আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর 29তম পর্ব। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে সায়েদা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। যখন তিনি তার কাছে গিয়ে বসলেন, তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমার স্বামী উত্তম নাকি ফাতেমার স্বামী উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ থেকে তাকে মায়া ও ভালোবাসার সাথে বললেন, যারা আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে তোমার স্বামী তাদের একজন, আর আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা দ্বারা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তর প্রশান্তি লাভ করল। যখন তিনি ফিরে যেতে চাইলেন, তখন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, আমি কি বলেছি? তিনি বললেন, আপনি বলেছেন যারা আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে আমার স্বামী তাদের একজন, আর আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাস্যোজ্জ্বল চেহারায় বললেন, হ্যাঁ, আমি আরো বৃদ্ধি করে বলছি, আমি জান্নাতে প্রবেশ করে তার মর্যাদা দেখেছি। আমি তার থেকে উঁচু কোনো মর্যাদা আমার অন্য কোনো সাহাবীদের জন্য দেখিনি। তিনি আরো বললেন, প্রত্যেক নবীর জন্য একজন রফিক থাকবে। রফিক অর্থ বন্ধু, আর জান্নাতে আমার রফিক হবে Usman. আলহামদুলিল্লাহ। এই ঘটনার মাঝে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা বর্ণনা করা হয়েছে যে জান্নাতে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হিসেবে থাকবেন। আল্লাহু আকবার। এবং এখানে কিন্তু আরেকটি বিষয় উল্লেখ এসেছে, সেটি হচ্ছে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসতেন এবং আল্লাহ ও তার রাসূলও Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন। অর্থাৎ Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা কতটুকু, সম্মান কতটুকু, তা নিয়ে আমাদের মাঝে কোনো সন্দেহ থাকা উচিত নয়। আমাদের মাঝে কোনো সন্দেহ নেই, এটাই আমরা বিশ্বাস করি। একদিন উবাইদুল্লাহ বিন আদি বিন খায়ার Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বসেছিলেন। তারা উভয়ে স্মৃতিকথা বর্ণনা করতে লাগলেন। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ভাতিজা, তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছো?
উবাইদুল্লাহ বললেন, না। এরপর Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পর কথা, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য সহ প্রেরণ করেছেন। তখন আমি তাদের মধ্যে ছিলাম যারা আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দিয়েছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে প্রেরিত হয়েছেন তার উপর ঈমান এনেছে। তারপর আমি দুইবার হিজরত করেছি এবং আল্লাহর রাসূলের জামাতা হয়েছি, তার হাতে বায়াত গ্রহণ করেছি। আল্লাহর শপথ, আমি কখনো তার অবাধ্য হইনি, তার সাথে বিশ্বাসঘাতকতাও করিনি যতদিন আল্লাহ তাআলা জীবিত রেখেছেন। আলহামদুলিল্লাহ। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে কি ধরনের আচরণ করেছেন সেটি এই ঘটনার মাঝে উঠে এসেছে যে তিনি সেই প্রথম দিকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি তার সাথে দুইবার হিজরত করেছেন, আল্লাহর রাসূল তার মেয়েদেরকে তার সাথে বিবাহ দিয়েছেন এবং Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার হাতে বায়াত গ্রহণ করেছেন, এরপরে তিনি কখনোই তার অবাধ্য হননি। আলহামদুলিল্লাহ, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি এই জন্য যে এরকম একজন সাহাবীর ঘটনা আমি বর্ণনা করতে পারছি। আল্লাহ তাআলা আমাকে এই তৌফিক দান করেছেন যে আমি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতো একজন মর্যাদাবান, উচ্চ মর্যাদাবান সাহাবীর ঘটনা বর্ণনা করার সুযোগ পেয়েছি এবং আপনাদের কাছে তুলে ধরতে পারছি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর 50,000 দিরহাম ছিল। এরই মধ্যে একদিন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেলে তার সাথে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেখা হলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আপনার সম্পদ প্রস্তুত, আপনি তা গ্রহণ করুন। তখন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু উদারভাবে বললেন, আবু মুহাম্মদ, তোমার সম্মানে তা তোমার জন্যে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর 50,000 দিরহাম ছিল। তো যখন মসজিদে একদিন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেখা হয়েছে, তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আপনার সম্পদ প্রস্তুত, আপনি তা গ্রহণ করুন। অর্থাৎ সেটি আমানত হিসাবে হোক কিংবা যে হিসাবেই হোক, যেভাবেই হোক, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের 50,000 দিরহাম ছিল। এবং যখন তার সাথে তার সাক্ষাৎ হয়েছে, যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাক্ষাৎ হয়েছে, তিনি কিন্তু তখন বলেছেন যে আপনার সম্পদ প্রস্তুত, আপনি তা গ্রহণ করুন। অর্থাৎ যেটি উনি জমা রেখেছিলেন সেটি উনি ওভাবেই রেখেছেন, তিনি খরচ করেননি, কিছু করেননি, অথবা যেটাই হোক, যে উনি তার সেই সম্পদটা প্রস্তুত রেখেছেন ফেরত দেওয়ার জন্য। এর মাঝে কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ব্যক্তিত্বের প্রকাশ পেয়েছে। আবার অপরদিকে লক্ষ্য করে দেখুন যে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মানে তাকে সেটি রাখতে বলেছেন, বলেছেন তোমার সম্মানে তুমি এটি রেখে দাও। বিষয়টা এরকম। এই ঘটনার মাঝে এটি আমরা দেখতে পাচ্ছি। বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ল। বিদ্রোহীরা খলিফাকে আক্রমণ করতে ধাওয়া দিচ্ছিল। আবু সাউর Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা দেখার জন্য তার কাছে আসলেন। তখন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার প্রভুর কাছে 10টি জিনিস সঞ্চয় করে রেখেছি। আমি প্রথম 4 জন ইসলাম গ্রহণকারীর চতুর্থ জন। আমি জাইসে উসরাকে সজ্জিত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে তার মেয়ে বিয়ে দিয়েছেন। এরপর সে মারা গেলে তিনি তার অন্য মেয়েকে আমার সাথে বিয়ে দিয়েছেন। আমি কখনো গান গাইনি, আমি কখনো মিথ্যা বলিনি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত হওয়ার পর থেকে আমার ডান হাত দ্বারা লজ্জাস্থান স্পর্শ করিনি। এমন কোনো জুম্মার দিন যায়নি যেদিন আমি একটি গোলাম আজাদ করিনি, তবে না থাকলে পরে আজাদ করে দিয়েছি। আমি জাহিলি যুগে বা ইসলামী যুগে কখনো জিনা করিনি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোরআন একত্রিত করেছি। Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে তার প্রভুর কাছে তিনি 10টি জিনিস সঞ্চয় করে রেখেছেন এবং সেই 10টি জিনিস তিনি বর্ণনা করেছেন। সাউর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট, অর্থাৎ যখন আবু সাউর রাদিয়াল্লাহু তাআলা আনহু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গিয়েছেন, তখন তিনি তার কাছে এটি বর্ণনা করেছেন যে আল্লাহর নিকট তিনি কোন 10টি জিনিস সঞ্চয় করে রেখেছেন। এখানে আমরা একটা জিনিস দেখছি যে তিনি উল্লেখ করেছেন, আমি কখনো মিথ্যা বলিনি। অর্থাৎ যদি কেউ কখনো মিথ্যা না বলে সেটি আল্লাহর কাছে একটি সঞ্চয়। এছাড়াও তিনি উল্লেখ করেছেন, আমি জাহেলি যুগে বা ইসলামী যুগে কখনো জিনা করিনি। অর্থাৎ জিনা না করাটা আল্লাহর কাছে একটি সঞ্চয়। আল্লাহু আকবার। তিনি এগুলো সঞ্চয় হিসেবে আল্লাহর কাছে রেখে গিয়েছেন। সায়েদা নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সবচেয়ে সুন্দর স্ত্রী ছিলেন। তিনি অধিক বুদ্ধিমতীও ছিলেন। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর নাইলার জন্য অনেক প্রস্তাব আসতে লাগলো। আরবের বিভিন্ন গোত্র থেকে তার বিয়ের প্রস্তাব আসতে লাগলো। তাদের মধ্যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার অগ্রে ছিলেন। তখন নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীর কবরের কাছে গিয়ে তার জন্য আল্লাহর কাছে রহমত চাইলেন এবং দোয়া করলেন। তারপর তিনি তার বাড়িতে ফিরে এলেন। বাড়িতে ফিরে এসে তিনি একটি পাথর নিয়ে নিজের সামনের দাঁত ভেঙে ফেললেন, কেননা মহিলাদের হাসির মধ্যে তার হাসি সবচেয়ে সুন্দর ছিল। এরপর তিনি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাজুকতার কথা উল্লেখ করে বললেন, আল্লাহর শপথ, Usman এর স্থানে আমি কাউকে বসাতে পারবো না। তিনি তার ভাঙা দাঁত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পাঠিয়ে জানিয়ে দিলেন তিনি তার বিয়ের প্রস্তাবে রাজি না। আলহামদুলিল্লাহ, Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যিনি সবচেয়ে সুন্দরী স্ত্রী ছিলেন নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এতটাই সুন্দরী ছিলেন এবং তার হাসি এতটাই সুন্দরী ছিল যে, দুঃখিত, তিনি এতটাই সুন্দরী ছিলেন এবং তার হাসি এতটা সুন্দর ছিল যে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পর তার কাছে অনেক বিয়ের প্রস্তাব আসতে থাকে। এর ভিতর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের প্রস্তাবও তার কাছে এসেছিল, কিন্তু তিনি কি করেছেন? তিনি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা চিন্তা করে, Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ভেবে, তার ভালোবাসার সম্মানে তিনি এই সকল বিয়ের প্রস্তাবগুলো ফেরত দিয়েছেন এবং তিনি আল্লাহর শপথ করে বলছেন যে Usman এর স্থানে আমি কাউকে বসাতে পারবো না। এবং এখানে আরেকটি লক্ষণীয় বিষয় যেটি, সেটি হলো যে নাইলা রাদিয়াল্লাহু আনহা তিনি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবর জিয়ারত করে আসার পরে এবং তার কবরে গিয়ে যখন তিনি আল্লাহর কাছে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য রহমত চাইলেন, দোয়া করলেন, এরপরে তিনি বাসায় এসে তার সামনের দাঁত ভেঙে ফেলেছেন। এর ফলে কি হবে? তার সৌন্দর্য কমে যাবে এবং তিনি সেই ভাঙা দাঁত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে পাঠিয়েছেন এবং বলেছেন সে তার বিয়ের প্রস্তাবে রাজি না। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে উনি কতটা বিশ্বস্ত ছিলেন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ব্যাপারে। বিশ্বস্ত বলতে পারি, ভালোবাসা বলতে পারি, সম্মান বলতে পারি, আমরা যেভাবেই বলি না কেন, শুধু একবার সাধারণভাবে চিন্তা করে দেখা যায়। দেখুন যে একজন সুন্দরী নারী এবং সে তার কাছে বিয়ের প্রস্তাব আসছে, অগণিত বিয়ের প্রস্তাব আসছে। এই বিয়ের প্রস্তাবের ভিতর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো একজন সম্মানিত সাহাবীও তাকে প্রস্তাব পাঠিয়েছেন, কিন্তু তিনি সেই প্রস্তাবও ফিরিয়ে দিয়েছেন। শুধু ফিরিয়ে দেননি, তিনি এমন ব্যবস্থা করেছেন যে তার কাছে যেন এরকম প্রস্তাব আর এতটা না আসে। তিনি তার সামনের দাঁত ভেঙে ফেলেছেন। আল্লাহু আকবার। আজকের মতো ঘটনা এ পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।